হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছো। তো তোমাদের মতো আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই চলে আসলাম তোমাদের সাথে দেখা করার জন্য তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটে নতুন আরেকটি ভিডিওতে। তো আমার ভিডিও হচ্ছে গেম খেলা। গেম খেলা নিয়ে আমার সব, আর গেম খেলার মধ্যে যে আনন্দ, সেই আনন্দ অন্য কোথাও পাওয়া যায় না। যখনই মন খারাপ থাকে তখনই গেম খেলা শুরু করে দিই, কারণ গেম খেললে পরে আসলে মনটা খুবই চাঙ্গা হয়ে যায়। তো আজকেও আমি গেম খেলবো, কারণ আজকে আসলে আমার মনটা খুবই খারাপ। তো গেম খেলার আগে সবাইকে বলবো, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা চলো আমরা এখন গেম খেলবো। আর গেম খেলার জন্য চলে আসলাম ওয়ান এক্স গেমে। এইখান থেকে আমরা একটা গেম সিলেক্ট করব, যেটা আজকে আমরা খেলবো। তো আজকে আমরা খেলবো হচ্ছে হাইলো ট্রিপল চান্স। এইখানে কিন্তু আমরা এক হাজার গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো প্রথমেই আমরা হচ্ছে কি করব, বাজি ধরবো। আমি এখানে পাঁচশো টাকা বাজি ধরলাম। এইখানে দেখো আট আট দুই। তো এইখানে হচ্ছে আটের আমি হাইতে গেলাম, দেখো লো চলে আসছে, তো লস হয়ে গেল। এরপর আবার যাব দশের হাইতে যাব, এক চলে আসছে। এরপর হচ্ছে চার, চারের হাইতে যাব, দেখো এবার চার লোতে আসছে। যাক আমি সাতের লোতে যাই, সাতের হাই, কি ব্যাপার, একটু বেশি একটু কড়াভাবেই করতেছি, এই যে দেখো, কিন্তু কাজ হচ্ছে না আমার। এই যে দেখো এইবার হচ্ছে পারছি। তো এইবার আর একটু টাকার অঙ্কটা একটু বাড়াই। এই দেখো আবার মরে গেল।
সাতের হাই, হ্যাঁ হাই আসছে। ছয়ের হাইতে যাব, হাই আসছে। চারের হাইতে যাব, হাই আসছে। এখানে এগারোর লোতে যাব, লোই আসছে। দেখো অলরেডি চৌত্রিশশো উনিশ টাকা জমা হয়েছে। তো আমি এখানে চারের হাইতে যাব, লো চলে আসছে। আহ, চৌত্রিশশো টাকাটা লস হয়ে গেল গাইস। ব্যাপার না, আমরা আবার কামাবো, আমরা আরো ভয়ঙ্কর আকারে টাকা ইনকাম করব। তার আগে যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। নয়ের হাইতে দিলাম, হাই আসছে। দশের এইবার লোতে যাব, কিন্তু দশই আসছে। আটের এবার হাইতে যাব, হাই আসছে। বারোর লোতে গেলাম, লো আসছে। ছয় সাত নয়, সাতের ছয়ের হাইতে গেলাম, লো চলে আসছে। প্রত্যেকটাই লো আসছে। তো তো লোতে যদি কাজে লাগাই দিতাম তাহলে কিন্তু ভালোই হইতো, বেশি টাকা পেয়ে যেতাম। তো বন্ধুরা এইখানে কিন্তু এখনো কিন্তু আমি কিন্তু জিতছি, মানে চাইলে পরে আসলে খুব সহজে কিন্তু টাকা কিন্তু আমি কিন্তু নিতে পারি, কিন্তু নিচ্ছি না হচ্ছে আমি একটু হার্ডলি ট্রাই করতেছি যে আসলে বেশি টাকা আসলে একবারে নেওয়া যায় কিনা। তো এই কারণে হচ্ছে আমি একটু লসের মধ্যেই আছি। নয়ের হাইতে যাব, দেখো লো চলে আসছে। তো এইবার আবার নয়ের আবার হাইতে যাব, এবার হাই আসছে। একের হাইতে যাব, এই দেখো হাইতেই আসছে। পাঁচের হচ্ছে হাইতে যাব, হাই আসছে। দেখো ছাব্বিশশো চুয়ান্ন টাকা। তো আমি চারের হাইতে গেলাম, কিন্তু লো চলে আসছে। এই হচ্ছে আমার অবস্থা। তো কপাল হচ্ছে একটু খারাপই যাচ্ছে, আর কি জন্য খারাপ যাচ্ছে আমি নিজেও জানি না। দেখো সতেরোশো দশ টাকা হয়ে গেছে। এখানে বারো লোতে গেলাম, উনিশশো সাতষট্টি, দুইয়ের হাইতে গেলাম, বাইশশো বাষট্টি টাকা। আমি এখানে তিনের হাইতে গেলাম, কিন্তু লো চলে আসছে গাইস। মানে এটা কি কল্পনার বাইরে না? আসলে কি তিনের কি লোতে কি আসলে কি আসে? এটা তো আসলে মানা যায় না। তো বন্ধুরা, আজকে আসলে কপাল খারাপ দেখে সবই খারাপ। তবে চাইলে তোমরা খুব সহজে কিন্তু টাকা কিন্তু আসলে ইনকাম করতে পারো। শুধুমাত্র হচ্ছে রিস্ক নেওয়া যাবে না, রিস্ক না নিলে পরেই টাকা ইনকাম করতে পারবা। আমার মতো আসলে রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। তো আজকের মতো বিদায় নিয়ে নিব। সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, এতে করে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো আজকের মতো বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আর অবশ্যই ওয়ান এক্স বেটের সাথে থাকো, আমার প্রোমো কোডটা ব্যবহার করো। ধন্যবাদ।